আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনাদের চ্যামেট অ্যাপসের যে ডলারগুলো হয় এগুলো কিভাবে withdraw দিতে হয়। আগে আপনার withdraw সিস্টেমটা ছিল চ্যামেট অ্যাপস থেকে withdraw দেওয়া যেত, কিন্তু এখন চ্যামেট টিম হচ্ছে মানে ডলার হ্যাক হওয়ার জন্য তারা অন্য একটা চ্যামেটের এই শাখা বাই করছে। তো অ্যাপসটার নাম হচ্ছে And. তো এটা আমরা প্লে স্টোরিতে পাবো না, এটা আমরা পাবো হচ্ছে আপনাদের যারা agency আছে, হ্যাঁ এটা হচ্ছে agency দের মাধ্যমে লিঙ্ক বা অ্যাপসটা নাম নিয়ে নামাইতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে বাম পাশে And অ্যাপস নামে একটা অ্যাপস আছে, আমি এখানে টিক মার্ক করে দেই এই অ্যাপসটি। তো আপনারা প্রথমে এই অ্যাপসটি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন এই অপশনটি আসবে। তো এখানে আপনারা যদি ফোন দিয়ে করে থাকেন, যদি আপনি ফোন নাম্বার দিয়ে চ্যামেট অ্যাকাউন্ট করে থাকেন তাহলে ফোনে ক্লিক করবেন, যদি জিমেইল দিয়ে করা থাকেন তাহলে জিমেইল দিয়ে করতে হবে। তো এখানে আমি ফোন দিয়ে অ্যাকাউন্ট করছি, সেক্ষেত্রে আমাকে ফোনে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার বাংলাদেশ কান্ট্রি উঠে যাবে এখানে। তো এখানে বাংলাদেশ কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডাবল এইট জিরো। তো এখানে জিরো বসানো যাবে না, আপনাকে নাম্বার ক্লিক করতে হবে। শূন্য বাদে এখানে উঠাইতে হবে আপনাকে one seven eight three two one five nine eight seven. তো এখানে তারপর আপনি দেখবেন এখানে একটা অপশন আছে, এই অপশনটি এই অপশনটি ক্লিক করার পর এখানে আপনাদের যদি চ্যামেটে পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ডটা চাইবে। আপনারা পাসওয়ার্ড দিয়ে ক্লিক করলে আপনাদের চ্যামেটে যে কাজ করলেন যে ডলারগুলো হলো এই ডলারগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি মেট ওয়ালেট সেট আপ করে এখান থেকে আপনি মেট ওয়ালেট সেট আপ করে আপনি যে agency তে আছেন বা যাকে ডলার দেবেন তো ওখানে হচ্ছে আপনার মেট ওয়ালেট কমপ্লিট করে আপনি withdraw দিলে এই ডলারটা আপনার agency র কাছে যাবে, তখন আপনাকে টাকা দিয়ে দিবে। আর এখানে যদি আপনার পাসওয়ার্ড চ্যামেটে যদি আপনাদের পাসওয়ার্ড সেট আপ না করা থাকে সেক্ষেত্রে আপনাদের জিম ফোনে ওটিপি যাবে, ওটিপি কোড বসায় দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। আর এখন আমি দেখাবো হচ্ছে আপনাদের জিমেইল দিয়ে কিভাবে And অ্যাপস ওপেন করতে হয়। তো এটা আমি ব্যাকে আসলাম, তো এখানে দেখেন জিমেইল, তো এখানে আপনাদের জিমেইল বসাইতে হবে। জিমেইল বসানোর পরে শুধু জিমেইলের নামটুকু। হুম বসানোর পরে আপনাকে বসানোর পর আপনাকে আবার এই জায়গায় ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করার পর যদি আপনার পাসওয়ার্ড সেট আপ দেওয়া থাকে তাহলে আপনি পাসওয়ার্ড সেট আপ দিয়ে ঢুকতে পারবেন। যদি আপনার পাসওয়ার্ড চ্যামেটে সেট আপ না দেওয়া থাকে আর সেক্ষেত্রে আপনাকে ওই যে আপনার ওটিপি যাবে আপনার জিমেইলে, তো ওখান থেকে ওটিপিটা দিয়ে আপনি সাবমিট করলে আপনার চ্যামেটের যত ডলার আছে সব এই জায়গায় শো করবে। আর এখানে হচ্ছে ফেস ভেরিফাই, ফোন নাম্বার বা জিমেইল ভেরিফাই আছে কিনা এটা দেখতে হবে। আর মেট ওয়ালেট, আপনি যেখানে ডলার withdraw দেবেন সেই ওয়ালেটটা আপনাকে দেখে তারপর withdraw দিতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক দেবেন।